নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। মান্থলি রাশিফলে আজকে লিও নিয়ে আলোচনা আমার। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে আমার আলোচনা থাকবে। দেখুন, তুলা রাশি তুলা লগ্ন জোডিয়াকের 7th house এবং এটার যে সিম্বলটা আছে সেটা হচ্ছে তুলাদণ্ড। তুলাদণ্ড মানে অবশ্যই ন্যায়, হ্যাঁ, জাজ, এই ধরনের প্রফেশন। মানে আমাদের সপ্তম ভাব থেকে আমরা কি দেখি? সম্পর্ক এবং ব্যবসা, হ্যাঁ। আর আউটার ওয়ার্ল্ড মানে আমার উল্টো দিকে যে মহাবিশ্ব আছে না, সেটাই হচ্ছে সপ্তম ভাব। তো ভীষণ ইম্পর্টেন্ট একটা সাইন এখানে স্যাটার্নের এক্সল্টেশনের হাউস এবং সানের ডেবিলিটেশনের হাউস, রাইট? কেন স্যাটার্ন এক্সল্টেশন, কেন সান ডেবিলিটেশন? সান ডেবিলিটেশন মানে মিন্স রবি নিচস্থ মানে যে আপনার সবকিছু চলে গেল এমনটা নয়। কিন্তু দেখুন, শনি হচ্ছে রবিরই পুত্র। তো শনির এক্সল্টেশন মানে শনির উচ্চস্থ ঘর, সেখানে রবি নিচস্থ। তার মানে দেখুন, বিষয়টা ভাবুন যে বাবা ছেলের সম্পর্কের মধ্যে বাবারা কি করে? বাবারা কিন্তু ছেলেদের হাইলাইট করে, সন্তানকে হাইলাইট করে, তাই না? এখানে কিন্তু সেম কেস। এখানে রবি নিচস্থ বলে ভাববেন না যে তার মান সম্মান হানি হবে, তার পুত্র হানি হবে, তার সবকিছু ডিস্টারবেন্স, এটা নয়। কারণ অনেক সেলিব্রিটি যারা নভেম্বর মাসে জন্মায় তাদের কিন্তু এই সিচুয়েশনটা হয়, নভেম্বর মাসে কিন্তু রবি নিচস্থ হয়ে যায়। তো শাহরুখ খানের কিন্তু আছে, কিং খানের কিন্তু রবি নিচস্থ, তাহলে কি তার কোনো মান সম্মান নেই? তার মতো মান সম্মান কজনের আছে? তো এটা কিন্তু কখনোই ভাববেন না রবি নিচস্থ মানে আপনি মান সম্মান হারিয়ে ফেললেন, এটা নয়। তো তুলা রাশি ট্রেড বলতে গিয়ে আমার এই জায়গাটা বলতে ইচ্ছে করলো তাই বললাম। অ্যাবসলিউট একটা ব্যবসায়িক একটা সাইন। তো তুলা রাশি বা তুলা লগ্নের ছেলেমেয়েরা কিন্তু, জাতক জাতিকারা কিন্তু ব্যবসাটা খুব ভালো বোঝে, এটা তাদের গুণ অবশ্যই। এবারে দেখুন, মাসিক রাশিফলের ক্ষেত্রে এখানে পঞ্চমভাবে কিন্তু শনি বসে আছে। হ্যাঁ, শনি মহারাজ চতুর্থের লর্ড হয়ে পঞ্চমে বসে আছে। তো পঞ্চমভাবে শনি নিজের ঘরে বসে আছে। যারা স্যাটার্ন রিলেটেড যাদের পড়াশুনো আছে তাদের জন্য ভালো, আদারওয়াইজ কিন্তু ভালো না। শনি পঞ্চমভাবে খুব একটা ভালো ফল দেয় না। অ্যাকচুয়ালি শনি দেখুন পঞ্চমে বসে সে রবিকে থার্ড অ্যাসপেক্ট দিয়ে দেখছে ষষ্ঠভাবে, এবং রবি হচ্ছে আপনার, রবি কিন্তু আপনার এই জায়গায় যেখানে মে মাসে রবি কিন্তু আপনার পজিশন ঠিকই আছে, বাট এখানে শনি রবির যে অ্যাসপেক্ট বিনিময় হচ্ছে এটাই কিন্তু আপনার পড়াশুনোর জায়গায় কিন্তু অনেকটা ডিস্টারবেন্স দেখাচ্ছে। সেই আবারও একই কথা, মানে এক্ষেত্রে কিন্তু শনি আপনার পঞ্চমভাবে বসে আপনার কিন্তু পড়াশোনার কনসেন্ট্রেশনের জায়গাটাকে কিন্তু হ্যাম্পার করছে। কারণ পঞ্চম ভাব আমাদের খুব সফট একটা ভাব, কারণ 1, 5, 9 হচ্ছে আমাদের ধর্ম ত্রিকোণ। সেখানে শনির মতো একটা হার্ড প্ল্যানেট, যদিও সে নিজের ঘরে বসে আছে। এক্ষেত্রে যারা ধরুন সন্তানের জন্য চিন্তাভাবনা করছেন তাদের বলবো যে আগামী 1-1.5 বছর কিন্তু এই জায়গাটা খুব ডিফিকাল্ট, কারণ শনি কিন্তু নিজের ঘরে বসে থাকলেও সন্তানের জায়গায় কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। এবার ষষ্ঠভাবে দেখুন মঙ্গল, রাহু, বুধ বক্রী এবং সেখানে শুক্র তুঙ্গস্থ অবস্থায় বসে রয়েছে। ষষ্ঠ ভাবটা কিন্তু আপনাদের খুব স্ট্রং আছে। ষষ্ঠ ভাব স্ট্রং থাকলে কি হয়, আপনাদের রোগ ভোগের জায়গাটাও কিন্তু স্ট্রং হয়ে গেল। যাদের ধরুন ব্লাড রিলেটেড কোনো সমস্যা, যারা ধরুন ক্যান্সারের পেশেন্ট আছেন, যারা ধরুন হাই প্রেশারের পেশেন্ট আছেন, তাদের কিন্তু, যাদের ধরুন ব্লাডের ইমিউন সিস্টেমের যে জায়গাগুলো আছে, বোন ম্যারো বা আপনার হাই প্রেশার, হ্যাঁ, এবং মার্কারি ওখানে রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে বুধ, সেক্ষেত্রে কিন্তু নার্ভ ওরিয়েন্টের সমস্যা, পায়ের কোনো সমস্যা এবং মেয়েদের ক্ষেত্রে গাইনোলজিক্যাল সমস্যা, এতগুলো জায়গা কিন্তু আপনার ক্লিক হওয়ার সম্ভাবনা এই মাসে আছে। সুতরাং রোগের দিকটা কিন্তু একটু নজর দিয়ে চলতে হবে। সপ্তমভাবে কিন্তু আপনার রবি এবং বৃহস্পতি রয়েছে। সপ্তমভাবে রবি ম্যারেজ লাইফ একটু ইগোয়েস্টিক করে তোলে ঠিকই, কিন্তু যেহেতু বৃহস্পতির অবস্থান রয়েছে সেহেতু কিন্তু আপনার অ্যাডজাস্টমেন্টে কোনো অসুবিধা হবে না। তারপরে দেখুন আপনার যে মেন যে জায়গাটা অর্থ, অর্থের লর্ড কিন্তু মঙ্গল রাহুর সঙ্গে কম্বাইন্ড হয়ে বসে আছে। সুতরাং এই জায়গায় কিন্তু হঠাৎ করে কোনো রকম ইনভেস্টমেন্টের প্রপোজাল আপনার কাছে আসতে পারে এবং ইনভেস্টমেন্ট করলে বিশেষ করে যদি আপনারা ফিল মানে জমি জমা সংক্রান্ত জায়গায়, ল্যান্ড ওরিয়েন্টেড জায়গায় করেন, তাহলে কিন্তু আমি বলবো এখন এই মাসটা না করতে। কারণ যখন মঙ্গল আর রাহু একসঙ্গে থাকে জোডিয়াক সাইনে, তখন কিন্তু আপনার ল্যান্ড ওরিয়েন্টেড জায়গায় লিটিগেশনকে ইনফ্লুয়েন্স করে এবং এটা আপনার ভয়ে রয়েছে আপনার নিজের ষষ্ঠ ভাবের ওপরে। সুতরাং জমি জমা সংক্রান্ত একটা ইনভেস্টমেন্টের প্রলোভন আপনাদের থাকবে, তবে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন হিসেবে আমি বলবো এই মাসটা কিন্তু আপনি অ্যাভয়েড করুন। কারণ এই মাসে যদি আপনারা এই সংক্রান্ত ক্ষেত্রে ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনাদের পয়সাগুলো জলে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এখানে কিন্তু আপনার ল্যান্ডের যে কারক মঙ্গল এবং বুধ দুটোই প্রপার্টির কারকও বুধ, প্রপার্টি বলতে কমার্শিয়াল প্রপার্টি কিন্তু বুধকে দেখায়, আর ভূমি সংক্রান্ত সেটা হচ্ছে মঙ্গল দেখায়, ফ্ল্যাট কিন্তু দেখায় শুক্র। তিনটে প্ল্যানেটই কিন্তু রাহুর জিম্মায় রয়েছে। সুতরাং ডিসিশনের ক্ষেত্রে কিন্তু আপনাদের ভুলভাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Be careful. ধন্যবাদ।